ধর্মনগর আন্তরাজ্য বাস টার্মিনাল এলাকায় যুবকের উপর দলবদ্ধ আক্রমণের চেষ্টা। রক্তাক্ত অবস্থায় এক যুবককে উদ্ধার করেছে পুলিশ। আহত যুবকের নাম নিজামুদ্দিন বলে জানা গেছে। গতকাল সোমবার রাত আনুমানিক বারোটা নাগাদ ধর্মনগর বটরশি এলাকায় বোনের বাড়ি থেকে ঈদের নেমন্তন্ন খেয়ে বাড়ি ফিরছিল ধর্মনগর মহকুমার ভাগ্যপুর এলাকার বাসিন্দা নিজামুদ্দিন। কিন্তু ধর্মনগর আন্তরাজ্য বাস টার্মিনাল এলাকায় আসার পর চার পাঁচজনের এক দল নিজামুদ্দিনের পথ আটকে তার উপর আক্রমণ চালায় বলে অভিযোগ। সেই দলবদ্ধ আক্রমণে গুরুতরভাবে আহত হয় যুবক। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হয় ধর্মনগর থানার বিশাল পুলিশ বাহিনী এবং ঘটনাস্থল থেকে আহত যুবককে উদ্ধার করে ধর্মনগর জেলা হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক দ্রুত চিকিৎসা শুরু করেন। এদিকে আহত যুবক জানিয়েছে যে অনুপ পাল, রতন রায়, বিশাল চক্রবর্তী নামের একদল যুবক রড, লাঠি এবং ধারালো অস্ত্র দিয়ে নাকি তার উপর আক্রমণ চালিয়েছে। যদিও এই আক্রমণের মূল কারণ বলতে পারেনি আহত যুবক।
এখানে আমি আমার বন্ধুর বাড়ি থেকে আইয়ার বাইকে চারজন চারজন বা পাঁচজনে আমার আক্রমণ করছে। তারা রড দিয়া বাড়িয়েছে, চাকু দিয়ে আমার এখানে আক্রমণ করছে। সরাই থেকে এখানে চাকু আগা লাগছে, এখানে রড দিয়ে এখানে মারছে, ফাওয়ে মারছে, ফাওয়ে মারছে, বুকের মধ্যে বাড়ি মারছে, তারা মারছে।
কে কে মারছে আপনি চিনেননি তারা?
অনুপ অনুপ পাল, এরপরে অনুপ পাল, এর বাদে বিশাল বিশাল চক্রবর্তী, রতন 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 রায়।